হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরেকবার স্বাগত। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের মেজর 2 যে পলিটিক্যাল সায়েন্সের আলোচনার বিষয়, যেটা হলো ভারত শাসন আইন বা ভারতের স্বাধীনতা আইন 1947। তো চলো টপিকটা নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে কোর্স পারচেস করতে চাও বা অনলাইনে যুক্ত হতে চাও, তারা যে স্ক্রিনে তোমরা যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে কোর্স পারচেস করতে পারো। অনলাইন কোর্সে আমরা যে সুবিধাগুলো তোমাদেরকে দিয়ে থাকবো সেটা হচ্ছে live class, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। তো চলো মেন টপিকে আসা যাক। 1947 যেটা ভারতের স্বাধীনতা আইন, সেখানে কি আছে দেখো, ভারতের শাসনতন্ত্রের ইতিহাসে ভারতের স্বাধীনতা আইন একটি খুবই উল্লেখযোগ্য আইন ছিল। 1947 সালের জুন মাসের মাউন্টব্যাটেন পরিকল্পনার প্রস্তাবগুলিকে বিধিবদ্ধ করে আইনটি সবার প্রথম প্রণীত করা হয়। প্রথমে কমন সভায়, পরে লর্ড সভায় আইনটি বিল আকৃতিতে গৃহীত হয়। বিলটি 18ই জুলাই রাজকীয় সম্মতি লাভ করে আইনে পরিণত হয়। তো আইনে সর্বপ্রথম যেই বিলটা আইনে পরিণত হয় সেটা হচ্ছে 18ই জুলাই। এই আইনের মাধ্যমে অবিভক্ত ভারত বিভক্ত হয়ে যায় ভারতীয় ইউনিয়ন এবং পাকিস্তান নামে দুটি রাষ্ট্র হিসেবে। তো 18ই জুলাই যে এই আইনটা, এই বিলটা আইন হিসাবে পরিণত হয় এবং এই আইনে পরিণত হওয়ার পরেই অবিভক্ত ভারত দুটো আলাদা আলাদা রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়, একটা হচ্ছে ভারত এবং আরেকটা হলো পাকিস্তান। 1947 সালের ভারতীয় স্বাধীনতা আইনের যে বিষয়গুলি আমরা আলোচনা করব সেটা হলো, প্রথমে দেয়া আছে যে এই আইন অনুসারে 1947 সালের 15ই আগস্ট ভারতকে দ্বিখণ্ডিত করা হয়ে থাকে। ভারত এবং পাকিস্তান নামে দুটি ডোমিনিয়ন সৃষ্টি হয়। ভারতের কার্যত সম্পূর্ণ সংসদীয় ব্যবস্থা চালু করা হয় এবং ডোমিনিয়নের শাসন কার্য পরিচালনার দায়িত্ব সম্পূর্ণ দেশীয় ব্যক্তিদের হাতেই ন্যস্ত করে দেওয়া হয়।
আচ্ছা, ভারত এবং পাকিস্তান উভয় দেশের সংবিধান রচনার দায়িত্ব দুটি পৃথক গণপরিষদের হাতে দেওয়া হয়। অবিভক্ত ভারত যখন বিভক্ত হয় তখন ভারত এবং পাকিস্তান দুটো আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হয়ে যায় এবং এই আলাদা আলাদা রাষ্ট্রের যে দেশের সংবিধান রচনা, সেই সংবিধান রচনা কিন্তু কোনো একটি গণপরিষদের হাতে দেওয়া হয় না, দেওয়া হয় দায়িত্ব দুটো আলাদা আলাদা পরিষদের হাতে। বলা হয় যে আইনসভা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত গণপরিষদই দেশের কেন্দ্রীয় আইনসভা হিসেবে ভূমিকা পালন করবে। মানে যতক্ষণ না পর্যন্ত দুটো দেশে আলাদা আলাদা আইন প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে গণপরিষদ আছে সেই গণপরিষদই দেশের আইনসভা হিসেবে ভূমিকা পালন করবে। উভয়ই ডোমিনিয়ন সীমানা নির্ধারণ করার জন্য বাংলা এবং পাঞ্জাবের সীমানা নির্ধারণের জন্য বাউন্ডারি কমিশন গঠন করা হয়ে থাকে। আচ্ছা, তারপরে আছে এই আইনের মাধ্যমে কেন্দ্রে দায়িত্বশীল শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। নতুন সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত উভয় ডোমিনিয়নের 1935 সালের যে ভারত শাসন আইন ছিল সেই শাসন হিসেবেই সেখানে শাসন কার্য পরিচালিত করা হয়। প্রাদেশিক শাসন ব্যবস্থাতেও দায়িত্বশীল শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয়ে থাকে। গভর্নর জেনারেল প্রয়োজন বোধে 1935 সালে যে ভারত শাসন আইন ছিল সেটাকে তিনি পরিবর্তনও করতে পারেন বা সেটাকে অপরিবর্তিত রেখে অপরিবর্তিত অবস্থায় প্রয়োগ করতে পারেন, কিন্তু সেই প্রয়োগ করার একটা নির্দিষ্ট সময়সীমা ওরা স্থির করে দিয়েছিল, যেটা হলো 1948 সালের 31শে মার্চ পর্যন্ত। আচ্ছা, এই আইনের মাধ্যমে দেশীয় রাজ্যগুলির উপর ব্রিটিশ রাজ্যের সর্বময় কর্তৃত্বের অবসান ঘটে। মানে এই আইনের মাধ্যমে কোনো দেশীয় রাজ্যে ব্রিটিশদের আর কোনো অধিকার সেভাবে থাকবে না। এই আইনে যুক্তরাষ্ট্রীয় আদালত এবং হাইকোর্টের বিচারপতিদের স্বার্থ প্রত্যক্ষভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয়ে থাকে। এবং শেষে, এটা 11 নম্বর হবে, শেষে ভারত এবং পাকিস্তান ব্রিটিশ কমনওয়েলথে যোগ দেয়া বা যোগ না দেওয়া সম্পূর্ণ এটা একটা অধিকার তারা পেয়ে যায়। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।